স্ক্র্যাপ ছিল, রং করতে হয়, ওইটা দিয়ে ওর বুকের উপর আঘাত করে, তারপর নাকের উপর, মুখের ভিতরে আঘাত করে। ওই ওই জন্য মানে বাড়ি আসি সবাই দেখায়, তখন ওর ভাইয়ের রাগ হয়ে যায় যে তোকে এরকম মারি রক্ত ঝরা দেস, তুই টাকা পাস, তোকে টাকা না দিয়ে কিন্তু অথচ ওকে মারি রক্ত ঝরা দেয়। তারপরে হলো ওর ভাইয়ের রাগ হয়ে যায়, ওর ভাই মানে পাশেই কাজ করতেছিল অয়েলিং মিস্ত্রি, তখন ও আসছে, আসার পরে আমার শ্বশুরটা ডেকে নিয়ে আসছে যে এরকম মারিস ও টাকা চাতে যায়, তে এডি আর করবা না। দ্বিতীয়বার ওর ভাই বলেছে ঠিক আছে এরকম মারেছে, ওক যাই বলেছে ধর, আর মানে ও এক পর্যায়ে ও ধরতে মানে ধর বলেছে, দৌড় মারেছে, তখন যাই এরা আবার মানে মারেছে ধরে ও মানে ওক ধরে মারেছে। তারপরে ওর মানে একটু ধরেন অসুস্থ মতো, ধরেন একটু গাঁজা মাজা খায়, তো খাওয়ার পরে মানে এমনি তো মাসে যাক
কে গাঁজা খায়? গাঁজা।
যাক মারেছে সে গাঁজা খায়।
মারেছে সেও গাঁজা খায়।
আচ্ছা আচ্ছা
ওই এক পর্যায়ে মারার পরে ধরেন ও এমনি গাঁজা খাইতে মানুষের শরীরে কোনো কিছু থাকে না, মারার পরে তো এরকম মারার মারেছে, এরাই মারেছে ধরেন, বুঝেছেন? এই ওক মারেছে আগে, তারপর এরা মারেছে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার নিশা মানে একশো টাকা কে পাইতো? আপনার আপনার দেব মানে নিশান ফকির পাইতো?
আমার দেবর পাইতো না, নেশার ফকির না, আমার ছোট শাশুড়ির ছেলে।
নাম কি?
নেশার আমার ভাসুর হয়, মানে আমার শ্বশুর আর ওই শ্বশুর মানে দুই ভাই, ওর নাম শাকিল,
ওর নাম শাকিল,
শাকিল।
আচ্ছা, মা- মায়ের খাইছে কে? ওনার নাম কি?
ওর নাম শাকিল।
ওর নামই শাকিল।
ও ও আগে প্রথম পর্যায়ে ও মার খাইছে, তারপরে ওক মারেছে।
আচ্ছা, এই ঘর ভাঙেছে আপনারা তো শুনেছেন, কারা ভাঙছে এটা?
হ্যাঁ, রাত্রে ঘর ভাঙেছে, এরা ভাঙছে, এই যে ওর পক্ষের লোক ভাঙছে,
ওর পক্ষে বলতে কারা?
ওর পক্ষে বলতে কি নাম কি?
মানে আমরা তো যাই দেখিনি, সবাই বলছে ঘর ভাঙিতেছে তাই।
মানে পক্ষের লোক বলতে কাটাই বোঝাচ্ছেন?
মানে ওরে মানে স্বাস্থ্য দেওর মেওরা আছে, ভাসুর মাসুরা আছে, তারা
আচ্ছা, ওই ঘরে কি হতো মূলত?
ওই ঘরে মানে আমার ভাসুর মানে গান বাজনা করে, মানে তবলা টবলা আছে, ও ধরেন ফকির তো, লালনের ফকির, ওই জায়গায় সবাই গান শিখতে আসে, ছেলে ছেলে মানে ইয়াং ছেলে পেলে বাজনা শিখতে আসে আমার ভাসুরের কাছে।
আর ভাসুরও বাজনা বাজনা বাজায়, বাজনা শিখায়।
আমরা যেটুকু জানি যে ওই ঘরে নাকি গাঁজা সেবন টেবন করতো, এরকম কি?
না, আমার ভাসুরকে আমরা কোনদিন গাঁজা খাতে দেখিনি, দেখিনি যা তা আমরা ছোট মানে ভাই বউ দেখিনি, কিংবা মানুষ
না, এই যে আপনি যে এই মাত্র বললেন যে ও গাঁজা খায়, এও গাঁজা খায়, আপনি বললেন না?
না, আমার ওই যে মারামারি খাই করতো ও মানে বন্ধুর সাথে বোঝেন না, এখন তো ইয়াং ছেলে পেলে ওইরকম একটু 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 হয়ে থাকে এই।
যে মারামারি করেছে সে, মানে যার সাথে মারামারি বাঁধেছে, বুঝেছেন?
এটি ছিল নিশান ফকিরের আস্তানা, অর্থাৎ এই জায়গাটিতেই আহ নিশান ফকির এবং তার যারা অনুসারী অনুগত তারা এখানে বসতেন এবং সময় কাটাতেন। তবে এই জায়গাটি ভেঙে দেওয়া হয়েছে। আমরা যদি একটু সামনে যাওয়ার চেষ্টা করি এবং দেখানোর চেষ্টা করি যে এটি কিন্তু একদম নিচে নিচে ইট দিয়ে গাঁথনি ছিল এবং উপরে টিনের ছাউনি ছিল এবং পাটিরও একটি ছাউনি ছিল, তার উপরে প্লাস্টারও ছিল। তবে ঠিক এটাই ভেঙে ফেলা হয়েছে। এ নিয়ে তিনি আহ পুলিশ প্রশাসনকে অভিযোগ করেছে এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি যারা পুলিশ প্রশাসন রয়েছেন তারাও কিন্তু এখানে এসেছেন, তদন্ত করেছেন, বিষয়টি নিয়ে তারা তদন্ত করছেন। তাদের সাথেও আমাদের কথা হয়েছে এবং তারা বলছিলেন যে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। তবে আমরা কথা বলেছি নিশান ফকিরের সঙ্গে, তিনি বলছিলেন যে বেশ কয়েকদিন আগে তার একেবারে প্রতিবেশীর সঙ্গে পারিবারিক কলহ কলহ ছিল এবং সেই কারণেই পূর্ব শত্রুতার জের ধরে এই কাজটি করেছে। আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি রোহাল নামের এক ছেলের সঙ্গে তাদের পারিবারিক জের ছিল এবং সেই জের ধরেই এই ঘটনা ঘটিয়েছে দাবি করছেন নিশান ফকির। তবে স্থানীয়রা বলছেন যে এখানে বসে আসলে এই যে আস্তানা, সেই আস্তানায় যে নানা অপকর্ম করতো বলে এলাকাবাসী বলছিলেন। আমরা একটু সামনের দিকে দেখানোর চেষ্টা করবো। একেবারেই ভেঙে দিয়েছে, যেখানে ছিল আসলে এইভাবে
বেধড়ক দিয়েছে
ফকির।
এই সংক্রান্তে।
তবে এই জায়গাটি একেবারে মাঠের ভিতরে, সেজন্য আসলে এখানে খুব একটা মানুষের আনাগোনা দেখা মেলে না। যারা এই যে বিস্তীর্ণ মাঠ এবং কৃষি ক্যানেল, অর্থাৎ যারা কৃষি ক্যানেল থেকে পানি নেয় এবং এই যে বিস্তীর্ণ মাঠে চাষাবাদ করার জন্য আসে, তারাই শুধু এখানে আসে। এখন সময়টা ঠিক দুপুরবেলা, সেজন্য খুব একটা মানুষের দেখা মিলছে না। আমরা স্থানীয়দের সাথে কথা বলেছি, তারা বলছিলেন যে আসলে এই যে নিশান ফকির তিনি এখানেই আস্তানা গেড়ে বসতেন এবং সন্ধ্যার পরে তিনি তার অনুসারী এবং অনুগত যারা রয়েছে তাদেরকে নিয়ে আড্ডা দিতেন এবং স্থানীয়রা অভিযোগ করে বলছিলেন যে আসলে এখানে নানা ধরনের অপকর্ম করা হতো বলে তারা জানাচ্ছিলেন। তবে অন্যদিকে যিনি নিশান ফকির তিনি কিন্তু বলছিলেন আসলে তার এই আস্তানা এবং সেই আস্তানায় যারা অনুসারী রয়েছে তাদেরকে নিয়ে আড্ডা দেওয়া হতো। তবে এটি রাতে, গতকাল রাতে ভেঙে ফেলা হয়েছে। আমরা একটু একজনের সঙ্গে কথা বলবো, আসলে একটু জানার চেষ্টা করবো তিনি কতটুকু জেনেছেন এবং তার কাছ থেকে কতটুকু তথ্য পাওয়া যায়, আমরা একটু সেটা নেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ
এখন পর্যন্ত আপনি কি জানতে পেরেছেন? এখন পর্যন্ত এখন পর্যন্ত কতটুকু জানতে পেরেছেন আসলে এই ঘটনা?
ভাই,
ওই
এটা হলো আপনার যে ইসের কাছে সুগার মিল পার হয়ে,
একজন যে কাজ করে মিস্ত্রি, তাকে ডেকে নেওয়ার জন্য তো বলছে একশো টাকা কারণে রেষারেষি হয়।
সুগার মিল পার হয়ে যে একটা ব্রিজ আছে না সেখানে।
তো ওই লালন ফকির উনি ওখানে গিয়েছে, যাওয়ার পরে এখন জিজ্ঞেস করার পর ওনাকে পেয়েছে যে।